কত টাকা দিয়ে কি করবেন? আপনি তো মেম্বার সাহেব, আপনারও
ওর এগারোশো মুরগির এগারো লক্ষ টাকা ব্যয়
এগারো লক্ষ টাকা। ইউপি সদস্য মুরগির খামারে তাওহিদ তাসিম এগ্রো ফার্মে একজন। আচ্ছা, এটা চার পাঁচ লক্ষ টাকা কেমনে আসবে, মানে কোন সময় আসবে?
এগারোশো নয় নম্বর ওয়ার্ড চালাবে।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা। আজকে অবস্থান করছি ইউপি সদস্য মুরগির খামারে, তাওহিদ তাসিম এগ্রো ফার্মে। একজন ইউপি সদস্য, সে মুরগি পালন করে এবারই প্রথম পালন করেছে। তো তার সঙ্গে কথা বলবো, তার মুরগি পালনে কতটুকু ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এটা হচ্ছে লেয়ারের শেড, ডিমের জন্য পালন করেছে। আসলে বর্তমান সময়ে লেয়ারের শেডটা ব্যাপক পরিচালিত করেছে মানুষকে। অনেক জায়গাতে আমরা প্রায় চালাপাড়া এই সাইডে যাচ্ছি, এটা তো ধুনট বগুড়ার চালাপাড়ায়। তো এখানে এসে দেখছি বিশাল অনেক অনেক খামার। তো ইউপি সদস্য খামারের এটা আমি দেখাবো, তাওহিদ তাসিম এগ্রো ফার্ম। একদম মূল মূল বিষয় আমি জানাবো, আসুন আমার সঙ্গে। চলে আসলাম একটু মুরগিগুলো যদি একটু ঘুরে ঘুরে দেখান এবং আপনার মানে মুরগির পিছনে কতটুকু পরিশ্রম যায়, কত টাকা খরচ হয়েছে, এগুলো যদি একটু বলতেন। প্রথমে আপনার পরিচয়টা নিব।
আমি মোহাম্মদ মহিয়া, আমি সদর ইউনিয়ন পরিষদের সদস্য, নয় নম্বর ওয়ার্ড চালাবে।
তো সে একজন মেম্বার সাহেব, তার একজন লেয়ারের শেড কয়শো মুরগি আছে?
এগারোশো।
এগারোশো মুরগি। তোর চার চিত্রটা তুলে ধরবো। আচ্ছা, এগুলো কি খেতে দিচ্ছেন ভাই?
ওগুলা হলো ভুট্টা আর হলো তোমার মেডিসিন।
মেডিসিন। এগুলোকে আপনি নিজেই তৈরি করছেন?
না না না, এগুলা সব কেনা, মেডিসিনও কেনা, নারিশের মেডিসিন, ভুট্টা, এগুলো সবই কেনা।
এগারোশো মুরগির পিছনে আপনার দৈনিক কত টাকা খরচ হচ্ছে?
ওটা ওর এগারোশো মুরগির এগারো লক্ষ টাকা ব্যয়।
এগারো লক্ষ টাকায় এ পর্যন্ত ডিম কি দিচ্ছে?
না না না, এখনো বিশ দিন ধরো।
ডিম দেয়নি এখনো, বিশ দিন পর। আচ্ছা, এগুলো যখন বুটিং করতে হয়েছে তখন নিচে গিয়েছিল?
হ্যাঁ, নিচে মাটি ছিল।
আচ্ছা, এগারোশো মুরগি আপনার কি পরিমাণ ডিম দিতে পারে?
এটা নিম্নে এক হাজার দৈনিক দিবে।
দৈনিক এক হাজার। এগুলো কি বিক্রির জায়গা আছে?
হ্যাঁ, বিক্রি করে আছি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু এই পাশে যাওয়া যাক। খামারের সুপার সাইকেল দেখাবো আপনাদের। একশো টাকা কিন্তু দেখছি ড্রেন আকারে দেওয়া আছে। এই ড্রেন আকারে কেন দেওয়া হয়েছে?
ওই যে দিন দেওয়া হয়েছে এই কারণে, এই দুইটা ময়লা যখন এক জায়গায় থাকবে ওই দিকটা পানি গেলে পরে তুলে নেয়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো এখন পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ,
প্রত্যেক মুরগির ওজন কেমন হবে?
চোদ্দশো পনেরোশো আবার পনেরোশো
গ্রাম। যে একটা মুরগির পিছনে কত টাকা আনুমানিক খরচ হতে পারে?
হয়তো তোমার যদি ধরো এগারোশো মুরগি এগারোশো টাকা হয় না, তাহলে একটা কিছু
এগারো লক্ষ টাকা। ছয় সাতশো টাকা তো পড়বে, আটশো টাকা।
আটশো টাকা করে।
এদের কি ওষুধ পাতি দিতে হয়, ভ্যাকসিন?
হ্যাঁ, ভ্যাকসিন ওষুধপাতি সব।
আচ্ছা, এই মুরগিগুলো তো আর সবগুলো তো একই, মানে লেয়ার।
হ্যাঁ, একই।
আচ্ছা, থেকে কি পরিমাণ আশা করছেন, মানে কি পরিমাণ আয় আসতে পারে?
মানে খরচপাতি বাদ দাও, চার পাঁচ লাখ টাকা।
আচ্ছা, এটা চার পাঁচ লক্ষ টাকা কেমনে আসবে, মানে কোন সময় আসবে?
যদি ধরো যখন থেকে ডিম দেবে সেখান থেকে ধরো দৈনিক ভাবে এক হাজার ডিম দেয়, তাহলে ধরো আট টাকা পিস হলে আট হাজার টাকা দিতে হবে।
আচ্ছা, আর হ্যাঁ, দৈনিক আট হাজার টাকা।
আর দৈনিক আট হাজার টাকা দিতে হবে। আর মুরগির পিছনে ধরো ছয় মাসে বড় বয়স দৈনিক দুই হাজার টাকা।
হ্যাঁ, দৈনিক দুই হাজার টাকা লাভ থাকবে। কত টাকা দিয়ে কি করবেন? আপনি তো মেম্বার সাহেব, আপনার অত টাকা দিয়ে কি দরকার?
না, এগুলো তো ধরো আবার এই যে খরচাপাতি আছে না,
জি, খরচাপাতি তো আছে, কিন্তু দুই হাজার টাকা দৈনিক থাকছে, তারপরে আপনি মেম্বার অত টাকা দিয়ে কি করবেন?
এখন তো টাকার তো কোনো ইয়ে নাই, ভবিষ্যৎ হবে না, পোলা মানে ভবিষ্যৎ হবে।
জি, ও, এই খামারের নামটা হচ্ছে তাওহিদ তাসিম এগ্রো ফার্ম। তো খামারে একদম সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাইলাম, বেশি কথা বলবো না যেহেতু কাজ করছে। আচ্ছা, মুরগির রোগ প্রতিরোধ সম্পর্কে যদি কিছু বলতেন।
ওই মুরগির প্রতিরোধ সম্পর্কে হলো আহ, এর আগে ধরো তোমার প্রত্যেকটা রোগেরই একটা ভ্যাকসিন আছে, ধরো রানীক্ষেত, আহ রানীক্ষেত, গামবোরো, এগুলো সবই, সবই ভ্যাকসিন আছে।
হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিন আছে, রানীক্ষেত, গামবোরো, রক্ত আমাশা।
এগুলো ওষুধ পাতি ধরো এর আগে ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডার ওষুধ পাতি চলতেছে।
জি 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 জি,
এখন ঠান্ডা কমে গেলে এরপরে ধরো তোমার আমার একটা ভ্যাকসিন আছে হলো সতেরো সপ্তাহের ভ্যাকসিন, হম ইডিএস একটা ভ্যাকসিন আছে, ওটা দিতে হবে।
সতেরো সপ্তাহে। আর আর
দেওয়ার পরে ধরো আর বিশ দিন পরে নিয়ে
আচ্ছা, এগুলো পরামর্শ আপনি কোন জায়গা থেকে নিচ্ছেন? কৃষি অফিস না আপনার
এইটা না না না, আমি এটা পরামর্শ হলো আমাদের আমাদের সাথে একটা মেম্বার আছে আট নম্বর শাহেদ ভাই, তার ধরো ছাব্বিশশো মুরগির লিয়া, হ্যাঁ ছাব্বিশশো মুরগির এগারো, ওনার পরামর্শ নিয়ে ধরো আমি এভাবে কাজ করতে।
শাহেদ আলী? আচ্ছা আচ্ছা, ওনারা তো অনেক, আপনার এখানে এগারোশো। হ্যাঁ, ওনার পরামর্শ থেকে কি আপনার কি এখনো কি তার পরামর্শ নিয়ে কি লস কি হয়েছে না
মানে লসের সংখ্যা, এগুলো লসের সংখ্যাটা আসলে আসলে।
এ পর্যন্ত হয়নি? আচ্ছা দর্শক, একদম পরিষ্কার এবং সুসুন্দর, মানে ডিম এখনো দেয়নি, ডিম যখন দেবে আমি আপনাদেরকে আবার তখন দেখাবো। আমাদের ইউপি সদস্য ভাই, তো তার খামারটা এই মানে ছোট্ট আকারে একটা দেখালাম। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দোয়া করবেন ভাইয়ের খামারের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের পরিবেশনা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।